এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সকলে? I hope guys তোমরা সকলে ভালো আছো। সো গাইস, আমরা নতুন একটা ইভেন্ট চলে আসছে, সেখানে চলে যাচ্ছে, ঠিক আছে? ইভেন্টটা প্যাঙ্কের স্কিন দিচ্ছে, ওপিএলা প্যাঙ্কের স্কিন কিন্তু গাইস। সো বুঝতেছো গাইস, পুরো লেজেন্ডারি স্কিন গাইস, এটা ক্লেম করতে হবে, ঠিক আছে? 28 তারিখে। যাই হোক গাইস, আমাদের এখানে তোমার ম্যাজিক ফ্র্যাগমেন্ট দিচ্ছে গাইস। 28 তারিখে প্লে করলে 10 মিনিট প্লে করলে 5টা, ঠিক আছে, ম্যাজিক ফ্র্যাগমেন্ট। আর এটা ডেলি লগিংয়ের বান্ডেল, রেয়ার আইটেমের বান্ডেল দিচ্ছে, ঠিক আছে? এগুলো যদি পার্মানেন্ট দিত না গাইস, তো ওপি লেভেলের হতো। যাই হোক, যে পার্মানেন্ট আছে, তিনটা ভাউচার রয়্যাল কার্ড, ঠিক আছে, ডায়মন্ড রয়্যাল ভাউচার আর কার্ড আছে। সো গাইস, চ্যানেলটা প্রপার নতুন আছে, সাবস্ক্রাইব করে রাখো গাইস। আরে কী করতেছো গাইস, ফটাফট সে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করে দাও আর শেয়ার তো জরুর করবা, ঠিক আছে গাইস? আর গাইস এই জায়গায় আপনার, সো গাইস ভিডিওটা বেশি বড় হবে না, ঠিক আছে? সো এইখান থেকে ইতি করে দিচ্ছি। Please subscribe in my channel. Bye bye, tata, see you later. Bye bye guys, bye bye.